মানুষ অনেক সময় বলে যে আদালতের দরজায় দাঁড়াইতে যাইতে যাইতে আমাদের কি পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, সেই জিনিসটা এখন কিন্তু আর বলবে না। বাংলাদেশ সুপ্রিম কোর্ট বিগত 20 আগস্ট 2023-এ একটা নির্দেশনা জারি করেছে যে অডিও, ভিডিও বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে বিচারপ্রার্থী পক্ষগণ বা তাদের আইনজীবী বা সংশ্লিষ্ট পক্ষ শুনানি সহ মামলার যে কোনো পর্যায়ের যে কোনো শুনানি করতে পারবে, এই ধরনের একটা প্র্যাকটিস নির্দেশনা জারি করেছে। এই নির্দেশনার ফলে আমাদের যে দীর্ঘদিনের যে মামলার জট, সেটা নিরসন হবে। কারণ হচ্ছে আমাদের মামলার যে মূল যে বিষয়, যেটা হচ্ছে সাক্ষী। সাক্ষী দেখা যাচ্ছে একটা ঘটনা ঘটেছে যে সাক্ষীরা কিছু সাক্ষী হয়তো বিদেশ চলে গেছে, বা একটা মামলায় সাক্ষী, পুলিশ সাক্ষী থাকতে পারে, ডাক্তার সাক্ষী থাকতে পারে, তারা বদলিজনিত কারণে ঘটনা ঢাকায় হলো, তারা হয়তো বদলিজনিত কারণে চট্টগ্রাম চলে আসছে, কুষ্টিয়া চলে আসছে বা বাংলাদেশের অন্য যে কোনো প্রান্তে, যার কারণে তারা হয়তো সঠিক সময়ে মামলা সাক্ষ্য দিতে পারছে না এবং আসার জন্য হয়তো যে বিদেশ চলে গেছে, কোনো লোক অসুস্থ হয়েছে, সে বিছানায় আছে, সে বাড়ি থেকে হয়তো বার্ধক্যজনিত কারণে হয়তো আসতে পারছে না। তো ওই লোকগুলা এখন এই নির্দেশনার ফলে সে অডিও ভিডিওর মাধ্যমে অথবা ইলেকট্রনিক্স অন্য কোনো ডিভাইসের মাধ্যমে যদি সাক্ষী দেয়, তাহলে সেক্ষেত্রে আর এই যে সাক্ষী আসা যাওয়ার যে আসা যাওয়ার না আসতে পারার কারণে যে বিলম্ব হতো, সে বিলম্বটা রোধ হলো। এক্ষেত্রে মামলার বিচার দ্রুতগতিতে সম্পন্ন হবে বলে আমি বিশ্বাস করি। তবে এক্ষেত্রে আদালত আরও একটা নির্দেশনা দিয়েছে যে সেক্ষেত্রে আদালত কর্তৃক নির্ধারিত একজন প্রতিনিধি থাকবে, অর্থাৎ সেটা যদি সেটা আসামি পক্ষ হলে বা কোনো সাক্ষী যদি সে অন্য মামলায় জেলে থাকে বা আসামি নিজেও যদি সাক্ষী দিতে হয়, জেলখানায় থাকে, সেখান থেকে বসেও সে সাক্ষী দিতে পারবে। সেক্ষেত্রে জেলার অথবা ওখানে জেল কর্তৃপক্ষের যে কোনো একজন লোকের সামনে আদালত কর্তৃক কিন্তু সেটা নির্ধারিত হবে, তার সামনে সাক্ষীটা হবে। অথবা যদি ওই সাক্ষী যদি অসুস্থ হয়, সে যদি বিছানায় থাকে বা হাসপাতালে থাকে, হাসপাতালের ডিরেক্টর কর্তৃক নির্ধারিত লোক, আদালত কর্তৃক নির্ধারিত একজন লোক সেখানে থাকবে। এবং সেক্ষেত্রে যদি একজন সাক্ষী যদি বিদেশে থাকে, এই নির্দেশনা আছে, সেখানে বিদেশি যে দূতাবাস আছে ওই দূতাবাসের কর্মকর্তার উপস্থিতিতে উনার সামনে উনি সমন্বয় করবে বিষয়টা, উনার সামনে সাক্ষীটা দিবে। তো এই পদ্ধতিটি সাক্ষী দিলে দীর্ঘদিন পর্যন্ত একটা মামলা সাক্ষী না আসার কারণে যে মামলা সঠিক বিচার দিতে পারছে না অথবা সময় ক্ষেপণ হচ্ছে, সেটা দূর হবে বলে আমি বিশ্বাস করি। এবং এক্ষেত্রে আমার আরেকটা বিচারপ্রার্থী জনগণ বলেন বা আইনজীবীদের ক্ষেত্রে বলেন, আমার আরেকটা দাবি থাকবে বা প্রত্যাশা থাকবে যে আমাদের প্রত্যেক যে কোনো একটা ভালো কিছুর মধ্যে কিন্তু কি এটার মিসইউজ করার অনেক সুযোগ থাকে। তা আমরা যদি আইনজীবীরা বা বিচারপ্রার্থী জনগণ বা এখানে যাদেরকেই আদালত কর্তৃক যে সমন্বয় করার দায়িত্ব দিবে, সেও যদি সঠিকভাবে কাজটা করে যাতে মিসইউজ না হয়, তাহলে মনে হয় এই যে নির্দেশনা, যা প্র্যাকটিস নির্দেশনাটা জারি করেছে, সেটা যথাযথ হবে বলে আমি বিশ্বাস করি, ফলপ্রসূ হবে বলে বিশ্বাস করি। ধরেন একটা মার্ডার কেসের কথা বলি, 20 বছর লাগতো, প্রত্যেকটা সাক্ষী আনা অনেক দুরূহ ব্যাপার ছিল। তো কিন্তু এই প্র্যাকটিসের কারণে যে সাক্ষী আসতে পারছে না, সেই সাক্ষীকে এই পদ্ধতির মাধ্যমে যদি সাক্ষ্য প্রদান করা যায়, তাহলে কিন্তু একটা কেস কিন্তু আগের তুলনায় অনেক মানে সময় অনেক মানে 70-80% সময় কিন্তু কমে যাবে বলে আমি বিশ্বাস করি। এবং যখন একটা মামলায় খুব দ্রুত গতিতে যখন বিচার হবে, তখন কিন্তু এটার এফেক্ট সমাজেও পড়বে, সমাজে আপনার যে অন্যায় অবিচার এগুলো কমে যাবে। কারণ বিচার যত দ্রুত পাবে মানুষ, তাহলে আইনের প্রতি মানুষের আস্থা থাকবে, মানে আদালতের প্রতিও মানুষের আস্থা বেড়ে যাবে।